হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে আমি রেগুলার অ্যাক্টিভ থাকি না, আগে অনেক অ্যাক্টিভ থাকতাম। যেহেতু আমার পেজের বয়স হয়ে গেছে দুই বছর, আমি এক বছর মতো অ্যাক্টিভ ছিলাম। রেগুলার আমি লাইভ করতাম, ভিডিও আপলোড দিতাম, ফটো আপলোড দিতাম, রিলস আপলোড দিতাম। তো বিগত এক বছর আমি অ্যাক্টিভ না, কারণ আমার সবাই জানেন আমার আব্বা চলে গেছে, তারপর আমি অসুস্থ ছিলাম, প্রেগনেন্সির কারণে আমি রেগুলার অ্যাক্টিভ ছিলাম না। এক বছরের বেশি আমি লাইভ করতে পারি না, বড় ভিডিও দিতে পারি না। মাঝে মধ্যে মাসে দু একটা বড় ভিডিও দিতাম, কিন্তু রিলস আর ফটো দিয়ে আমি অ্যাক্টিভ ছিলাম। এমনিতে আমি বড় ভিডিও আর লাইভ করতে পারতেছিলাম না, সময় দিতে পারতেছিলাম না, যার কারণে আমার পেজটা একটু ড্যাম হয়ে যায় আর কি। ড্যাম হয়ে যায় বলতে আমার পেজে মাত্র ষোলো হাজার ফলোয়ার দুই বছরে। অনেকে অনেক ভাইরাল হয়ে যায়, অনেকের পেজ থেকে আর্নিং শুরু হয়ে যায়, কি আর বলবো, অনেক বড় হয়ে যায় পেজ। কিন্তু আমার পেজে আর্নিং হচ্ছে, ছোটোখাটো পেজ হলেও আমার পেজে কিছুটা হলেও আর্নিং হচ্ছে। তবে আমার পেজে আমি রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে, লাইভ করতে হবে, ভিডিও দিতে হবে, সব কিছু করতে হবে। চেষ্টা করতেছি সামনের দিকে অ্যাক্টিভ থাকার জন্য। আগে থেকে বাবু একটু বড় হয়ে গেছে, তো ভাবতেছি এখন থেকে রেগুলার লাইভ করবো, ভিডিও আপলোড দেবো, রিলস, ফটো সব কিছুই আপলোড দেবো। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমার যখন পেজের বয়স ছিল এক বছর, তখন আমি রেগুলার লাইভ, ভিডিও, তারপর ফটো সব কিছু যখন আপলোড দিতাম, তখন আমি আমি অনেকের পাশে ছিলাম, অনেকে আমার পাশে ছিল। যখন থেকে আমি কারোর পাশে থাকতে পারি না, কেউ আমার পাশে থাকে না, এটা স্বাভাবিক। কেউ কারোর স্বার্থ ছাড়া কেউ ভিডিও কারো ভিডিও দেখে না। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কিছু কিছু পরিচিত মানুষ থাকে, আত্মীয় স্বজন থাকে, এরা কি করে লাইভ দেখে, ভিডিও দেখে, একটা লাইক কমেন্টও করে না, ইচ্ছে করে করে না। আর বাড়িতে গেলে কয় কি, তোর আইডির নামটা একটু দিস তো, তোর আইডির নামটা একটু দিস তো, দেখে অথচ লাইক কমেন্ট করে না। মনে করি কি ওরা একটা লাইক কমেন্ট করলে জানি আমরা ভাইরাল হয়ে যাইনি, আয় হাই রে আমাদের পেজ থেকে আর্নিং শুরু হয়ে যায়নি। এত শয়তানে শয়তান, এত দুষ্ট দুষ্ট। আর ভিডিও দেখে নিয়ে হাসাহাসি করে, ওরে দেখছি আজকে ডিম ভাজি করে, ওরে দেখছি আলু ভাজি করে, ওরে দেখছি মাছ ভাজি করে, মাংস রান্না করে, ওরে দেখছি ঘুরতে গেছে, আহা কি হাসাহাসি করে। ওরা মনে হয় শুধু এই মানে আমাদের ভিডিওগুলোই দেখে, আর কারো ভিডিও দেখে না, বুঝছেন? যারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফেসবুকে ইউটিউবে যারা ভিডিও আপলোড করে, মোটামুটি তারা সবাই কিন্তু ডিম ভাজি হতে শুরু করে আলু ভাজি, মাছ ভাজি, মাংস রান্না, আলু ভর্তা, মাছ ভর্তা, কত রকমের ভর্তার আয়োজন করে। মানে ওনাদের পার্সোনাল লাইফে যা করে তাই কিন্তু ভিডিওতে শেয়ার করে। তো আমিও চেষ্টা করি কিছু না কিছু শেয়ার করার জন্য। যেহেতু আমি লাস্ট এক বছর অ্যাক্টিভ না, প্রথম এক বছর এক বছর অ্যাক্টিভ ছিলাম, সব কিছু শেয়ার করতাম। লাস্ট এক বছর আমি অ্যাক্টিভ ছিলাম না, সব কিছু শেয়ার করতে পারি না। যাই শেয়ার করি আমার তাই দেখে ওরা হাসাহাসি করে। একটু কমেন্ট করে বললেন তো আপনাদের কি এরকম হয় কিনা। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, কথা বলতে বলতে এদিকে ভুলেই গেছি আপনাদের ভাইয়া কী কী বাজার নিয়ে এসেছে। আদা রসুন বাটা ছাড়া আমি একদম তরকারি খেতে পারি না। আমি ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, আমার মা আমার বোন ওরা দেখতাম আদা রসুন বাটা দিই সব ধরনের তরকারিতে একটু একটু আদা রসুন বাটা ইউজ করে, তো আমিও সেম করি, আমার কাছে না হলে ভালো লাগে না। তো আজকে সকালে উঠে দেখি আদা রসুন নাই, <laughs> বাটা নাই একটুও। তারপর আমি একটু রসুন বেটে তারপর সামান্য একটু তরকারিতে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে আপনাদের ভাইয়া বাজারে গেছে, বেশি করে আদা রসুন নিয়ে আসছে। এদিকে আমার বাচ্চারা তো আম প্রচুর পছন্দ করে, আম নিয়ে আসছে। আর মিষ্টি কুমড়া আমি অনেক পছন্দ করি, আমার বাচ্চারাও মিষ্টি কুমড়া নিয়ে এসছে। আর ভেন্ডি ভাজি আমার ছেলে অনেক পছন্দ করে, ডাল আর ভেন্ডি ভাজির সাথে ডিম ভাজি, আলু ভর্তা হলে ওর আর কিছুই লাগে না। তো এই তো এদিকে পুঁই শাক নিয়ে আসছে কিছু, আর করলা ভাজিও আমার ছেলে প্রচুর পছন্দ করে, সাথে যদি ডাল থাকে আর ওদের কিছুই লাগে না। আর ডিম ছাড়া তো একেবারে চলেই না। সকালবেলা ঘুম থেকে উঠলেই নাস্তার সাথে এক একজনের চার পাঁচটা করে ডিম লাগবে, কি আর বলবো। তো এই তো সাথে বাচ্চাদের পছন্দের পাস্তা, নুডলস এগুলো নিয়ে আসছে। আর এই তো ক্লোজ আপ সাবান, বাবুর সোনু আর কি, এগুলো আসছে কিছু টুকটাক। তো যাই হোক, আমার বাবুরা হচ্ছে পাস্তা নুডলস এগুলো খুব পছন্দ করে। সকালবেলা ওদের রুটি আর না হয় পাস্তা নুডলস সেমাই এগুলো ওদের লাগবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সবসময় আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আর তোমরা যারা ভিডিও দেখে কমেন্ট করো না, লাইক করো না, তোমাদেরকে বলতেছি প্লিজ।